Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে হেলদি এবং আবার টেস্টি এরকম একটা রেসিপি করে দেখাবো, যেটা আপনারা সহজেই বাচ্চাদের টিফিন থেকে শুরু করে বড়দের টিফিনেও কিন্তু দিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে সয়া রোল করে দেখাবো। সয়া রোল মানে বুঝতে পারছেন নিশ্চয়ই প্রোটিনযুক্ত খাবার, যেটা কিন্তু আপনারা সহজেই খেতে পারবেন আর এমনকি এটা হবে টেস্টিও। সয়াবিন যেহেতু খাওয়া ভালো, সেই জন্য আজকে আমি আপনাদেরকে এই সয়াবিনের সয়া রোল করে দেখাচ্ছি। সয়া রোল করার জন্য সবার প্রথমে আমি এখানে সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখে দিলাম। যে পরিমাণে আপনারা সয়া রোল বানাতে চান সেই পরিমাণেই সয়াবিনটা ব্যবহার করবেন। আর তারপরে এখানে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দার জায়গায় কিন্তু আটাটাও ব্যবহার করতে পারেন, কারণ ময়দাটা থেকে আটাটা বেশি হেলদি হয়ে থাকে সেই জন্য। তারপরে আটার মধ্যে লবণ, চিনি আর রিফাইন তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মেখে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে যে সয়াবিনগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই সয়াবিনগুলো 2-3 মিনিট পরে ফিরে এসে দেখতে পাচ্ছেন কতটা ফুলে ফেঁপে উঠেছে। তারপরে সয়াবিনের থেকে জলটা ভালো করে নিংড়ে নিতে হবে আর তারপরে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। সয়াবিনগুলো ভেজে নেওয়ার জন্য আমি সবার প্রথমে এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল চেষ্টা করবেন তেলটা কম দেওয়ার, কারণ যত তেল দেবেন সয়াবিন কিন্তু ততটা তেলই টেনে নেবে। তারপরে আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সয়াবিনগুলোর মধ্যেও একটু লবণের স্বাদটা ঢুকে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটুকু তেল দিয়েছিলাম সেটুকু তেল কিন্তু সয়াবিনটা একদমই টেনে নিয়েছে, একটু তেলও অবশিষ্ট নেই। ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসলেই সয়াবিনটাকে তুলে নিচ্ছি। তারপরে সামান্য একটু আমি এখানে তেল নিয়ে নিয়েছি। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজের হালকা রং চেঞ্জ হয়ে আসলেই আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ ভালো করে আমি এখানে মশলাটাকে, মানে আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নেব। আমি এখানে প্রায় 2 চামচ, মানে 1 চামচ আদা বাটা দিয়েছি আর 1 চামচ রসুন বাটা দিয়েছি। তারপরে ভালো করে ভাজা হয়ে আসলে যে একটু হালকা গন্ধ ছেড়ে যাবে, তারপরে আমি এখানে বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচ গুঁড়ো, সয়া সস আর টমেটো সস 2-3 চামচ পরিমাণে। সয়া সস কিন্তু এখানে দিয়েছি 1 চামচ পরিমাণে। আর তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আপনারা চাইলে কিন্তু এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। আর ক্যাপসিকামটা যাতে ক্রাঞ্চি থাকে সেই জন্য ক্যাপসিকামটা কিন্তু আমি ভাজার সময় দিলাম না, মশলাগুলো দিয়ে তারপরে তাই দিলাম। তারপরে ক্যাপসিকামটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরপরই ভেজে রাখা সয়াবিনগুলো দিয়েও সয়াবিনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু ক্যাপসিকামটা বেশ ভালোভাবে ক্রাঞ্চি থাকবে, আর ক্যাপসিকামটা ক্রাঞ্চি থাকলেই ভালো লাগে। আপনারা চাইলে আগে আগে দিতে পারেন। আমার এখানে কিন্তু সয়াবিনের পুরটা তৈরি করা হয়ে গেছে, মানে আমরা রোলের মধ্যে যে পুরটা দেবো সেটা তৈরি করা হয়ে গেছে। আর আমি এখানে 3টে লেচি কেটে নিয়েছি। এক এক করে অল্প ময়দা লাগিয়ে নিয়ে আমি ডোগুলো ভালো করে বেলে নিচ্ছি। একটু চেষ্টা করবেন পাতলা করে বেলার, তা আর চাইলেও আপনারা একটু মোটা করেও বেলতে পারেন, অসুবিধা নেই।
পাতলা করে বেললে বেশি ভালো হবে। আমি এখানে বেশ বড় করে পাতলা করে ভালো করে বেলে নিয়েছি। তারপরে প্যানের মধ্যে আমি সবকটা রুটি বা পরোটাগুলো আগে সেঁকে নিচ্ছি। আমি যেভাবে করছি সেভাবে করলে কিন্তু তেলের পরিমাণটা একটু কম লাগবে। একেবারে করতে আলাদা আলাদা করতে গেলে অনেক সময় তেলের পরিমাণটা বেশি লাগে। আমি সবার প্রথমে আগে ছেঁকে নিলাম, তারপরে একসাথে আমি সবকটা ভালো করে ভেজে নেব। এই পদ্ধতিতে আপনারা অনেকেই হয়তো রুটি টুটি বানিয়ে থাকতে পারেন, তাই জন্য এই পদ্ধতিটা আপনাদের অনেকেরই চেনা হতে পারে। আর আমি এইভাবে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যে 3টে পরোটা বেশ ভালো করে দুপাশটাই ভালো করে ভেজে নেব। আপনারা দেখলে বুঝতে পারবেন এই প্রসেসটা। 3খানা পরোটা পরপর দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবো। কালারটা কত সুন্দর এসেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে তৈরি করতে গেলে আপনাদের সময়টাও বেঁচে যাবে, এমনকি প্রত্যেকটা পরোটা খুব সুন্দরভাবে কালার ধরে আসবে আর তেলটাও কম ব্যবহার হবে। আপনারা চাইলে কিন্তু এখানে তেল নাও ব্যবহার করতে পারেন, রুটির ওপরে দিয়ে খুব সুন্দর করে করে নিতে পারেন। ভাজলেই যে হবে তা কিন্তু না। আমি এখানে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে পরোটার ওপর থেকে বেশ ভালো করে সয়াবিনগুলো দিয়ে, মানে সয়াবিনের পুরটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি সবার প্রথমে সয়াবিনের পুরটা দিয়ে দিচ্ছি। যে যে সবজি ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন এবং যে পছন্দ করে যে যে সবজি সেইগুলো ব্যবহার করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তারপরে আমি এখানে সয়াবিনের পুরটা দেওয়ার পরে এখান থেকে কাঁচা পেঁয়াজ এবং শসা কুচি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনারা গাজর কুচিও ব্যবহার করতে পারেন বা আপনারা ডাইরেক্টলি গাজরটা কিন্তু প্যানে দিয়ে দিতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না, বরঞ্চ খেতে আরও টেস্টি হবে। আমি এইভাবে ভালো করে সব কিছু একের পর এক লেয়ারভাবে সাজিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি টমেটো সস। আপনারা যদি টমেটোটা সসটাকে স্কিপ করতে চান স্কিপ করতে পারেন, অলরেডি যেহেতু টমেটো সস দেওয়া রয়েছে, কিন্তু দিলে খেতে ভালো লাগবে। আর তারপরে একটু roll মতো করে নিলেই হয়ে গেল। আপনারা চাইলে একটা টুথপিক দিয়েও এখানে আটকে রেখে পারেন, কিন্তু আমি কোনো টুথপিক দিইনি, আপনা আপনি এভাবে ছিল, অসুবিধা হয়নি। পরোটাগুলো যেহেতু খুবই নরম হয়েছিল তাই জন্য সেরকম কোনো অসুবিধা হয়নি। আমি এখানে 3খানা পরোটা মানে 3খানা সয়া রোলই পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের এই হেলদি টেস্টি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন হেলদি টেস্টি রেসিপি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো আপনারা কিন্তু আমাকে একটা লাইক কমেন্ট করে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।